মিরপুরে যুবলীগের সাধারণ সম্পাদক নিখিলের নেতৃত্বে ছাত্র জনতার ওপর চড়াও হয় অনেকেই। ১৯ জুলাই মিরপুর ১০ নম্বরে রিভলভার দিয়ে গুলি ছোড়া এই ব্যক্তি SM Zahid ওরফে শুটার জাহিদ। তিনি মানিকগঞ্জ ১ আসনের এমপি ও যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন। শটগান হাতে এই যুবক যুবলীগ নেতা গোলাম সারোয়ার, তার পাশে বন্দুক হাতে দাঁড়ানো সুমন ওরফে মিষ্টি কুমড়া সুমন। এই চিত্র রাজশাহীর। ৫ আগস্ট মহানগরীর বোয়ালিয়া এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার ওপর হামলা ও গুলি চালান জহিরুল ইসলাম রুবেল নামের এই যুবক। দুই হাতে দুইটি রিভলভার দিয়ে গুলি চালানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি চালানো এসব ব্যক্তিদের বিরুদ্ধে রাজধানী সহ দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা হয়েছে। এরপর থেকে পলাতক বেশিরভাগ অস্ত্রধারী। তাদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিতের দাবি ছাত্র জনতার।
আমরা চাই তাদের বিচারও কঠিন।